ফটো তুলবে না কেউ, আবার ফটো তুলছো, গুনাহ হবে রে বাবা, ডিলিট করো। কোন হুজুর কি করছে আমার দেখার দরকার নেই, কোন মৌলভী সাহেব কি করছে দেখার দরকার নেই। হাদিস শরীফে আছে, মিশকাত শরীফে হাদিস, বুখারী শরীফে হাদিস, আবু দাউদের শরীফের হাদিস, এই তিনটা হাদিস ঘাঁটবেন, মুফতি ধরে জেনে নেবেন। যারা ফটো তোলে তারাও জাহান্নামী, আর যারা তুলছে তারাও জাহান্নামী। আর ওই সমস্ত হুজুর হোক আর মৌলভী সাহেবদের ওয়াজ শুনে জিন্দেগিতে হিদায়াত হবে না, আরো মানুষ গুমরা পড়বে। হ্যাঁ, ও যারা ফটো তুলবে না রাখবে তারাও আলাদা ফতোয়া নাকি? কি বুকা বুদ্ধি না বলছি, না যায় বলছি, কি বলে কি বুঝাও বলছি। বলে সুরুয়া হালাল বট্টি হারাম, জবি গিরে গেছে সে হালাল হো গিয়া। কথা বলেন না। এখন তো হুজুরা সব মৌলভী সাহেবরা সব ধরেছে, আমার নাম হবে অ্যাড হবে, অ্যাডের তোর মাথায় ঝাঁটা মার। আমার বাপে, আমার আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন, বাবা চীনা বাউনে পইতে লাগে না, যে গুড় হবে। তাহলে দাদা হুজুরের প্রচারটা হলো কেমন করে বলুন? এই যে কালাচাঁদ হুজুরের জলসা করেছেন, ইনার ফটো আছে, এটা কথা মানে? তাহলে প্রচার হলে এত লোক দৌড়চ্ছে কেন বলুন? বড় পিসা হুজুরের দৌড়লো কেন? তাহলে ফটো তুলেছে। যাদের ফটো নাই দেখবেন তাদের জন্য মানুষ পাগল হয়ে আছে, মানুষ দেওয়ানা হয়ে গেছে। তাদের চেহারার দিকে তাকালে, যাদের ফটো নাই সেই সমস্ত অলিদের চেহারার দিকে তাকালে আল্লাহ তাদের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন। জোর বল সুবহান। কোন গুনাহ মাফ করবে? গুনাহ সগীরা মানে ছোট্ট, কাবীরা মানে বড়। তাদের মুখের দিকে তাকালে, তাদের চেহারার দিকে তাকালে ছোট্ট ছোট্ট গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। আমার নবী পাকের ফটো ছিল, নওয়াজবিল্লাহ। হ্যাঁ, আল্লাহ রসুলের ফটো থাকা তো দূরের কথা। ও নবীর উম্মতিরা, আমার নবীকে আল্লাহ এত সোনার নবী আল্লাহ করেছে, এত আল্লাহ পাক আমার নবীকে মহাব্বতী নবী করে পাঠিয়েছেন। আল্লাহ পাক আমার নবীকে আল্লাহ এত সম্মানী নবী করে পাঠিয়েছেন। ও নবীর উম্মতিরা, আমার রসুলের সব ফটো তো দূরের কথা, আল্লাহ রসুলকে যদি কেউ একবার স্বপ্নের মাধ্যমে যদি কেউ দিদার পেয়ে যায়, সাক্ষাৎ পেয়ে যায়, দরুদের ওসিলায় কেউ যদি দেখতে পেয়ে যায়, ও নবীর উম্মতিরা, আজকের দিনে বসে আছেন এই মাহফিলে ওসিলা করে যদি আল্লাহ পাক জিয়ারত নসিব করে দেয়। আল্লাহ রসুল দয়ানবী বলেন, যে ব্যক্তি আমি রসুলুল্লাহকে যে কোনো প্রকারে আমি রসুলুল্লাহকে একটা বার দিদার পেয়ে যাবে, আল্লাহ পাক তার গুনাহ মাফ তো দূরের কথা, আল্লাহ জাহান্নাম তার জন্য হারাম করে দেবে। জোরে বলা যাবে না? তাহলে আমার রসুলের মর্যাদা আছে না নাই? তাহলে তাদের আল্লাহর ওলিদের ফটো উঠবে না, তাদের প্রচার হলো কেমন করে? আর আমি এহিয়া হুজুর ফটো তুলছি, হুজুরা মলি সাহেবরা ভাতিজারা ভাইপোরা সব ফটো তুলছে, কারণটা কি? তাহলে জানতে হবে ডাল মে কুচ কি, ডাল মে কুচ কালা হ্যায়। এইখানে ব্যাপার আছে, হালুয়া রুটির ব্যাপার আছে। বললে মা মার খায়, না বললে বাপ রাগ হচ্ছে নাকি? হ্যাঁ, আমি যা বলবো বাবু পরিষ্কার কথা বলবো। হ্যাঁ, আল্লাহর ওলিদের ফটো লাগে না, অ্যাড লাগে না। আল্লাহর ওলিদের প্রচার স্বয়ং আল্লাহ পাক ফেরেশতার দ্বারাই করিয়ে থাকে। কথা ঠিক না বেঠিক? তবে এই যে গার্ড, এই যে আমি এত দূর আসলাম, অনেকে হুজুরদেরকে পুলিশ টুলিশ সব গার্ড দিয়ে করে আজাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, কে সব নিয়েছে গার্ড দিয়ে পুলিশ। আর এত দূর এলাম, আরে যখন বাড়ি থেকে বেরোবেন দোয়া পড়ে বেরোবেন, বিসমিল্লাহে আল্লাহুল মাজরিহা মুরসা ইন্না রাব্বি লাগাফুর রহিম, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর জন্য বেরিয়েছি, আল্লাহ হেফাজত করবেন। কেউ থাকুক আপনাকে, কেউ বাঁচাক না বাঁচাক, কেউ পাশে থাকুক নাই থাকুক, স্বয়ং আল্লাহ নিজে আপনার কাছে রয়ে গেছে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কথা ঠিক না ঠিক? তাহলে আপনি যে হুজুর গাদ দিয়ে নিয়েছেন, মলি সাহেব গাদ দিয়ে নিয়েছে, হুজুরকে নিয়েছে পাহারা দিয়ে, তাহলে জানতে পারবেন হুজুরের কলিজায় মনে ভয় আছে কি? আরে মরবো যখন আল্লাহর জন্য মরবো, কথা বলেন না। এখন তো গাড়ি ঘোড়া হয়েছে, ট্রেনে বেরিয়ে যাচ্ছে। ছোট হুজুর কেবলা এই বাঁকুড়াতে, বাঁকুড়া টাউনে, বিষ্ণুপুর, মেদিনীপুরে, পিয়ারডাঙ্গায় ছোট হুজুর কেবলা গরুর গাড়ি করে জলসা করে করে এসছে। কি তাই তো সব মুরব্বীরা বেঁচে আছে। তাহলে কি বুঝলেন, গরু গাড়ি করে রেস্কা করে এসছেন ছোট হুজুর কেবলা।
কি বুঝলেন? এই মেদিনীপুরের জলসায় আসছেন, আমার মনে আছে পুরোপুরি। 8-10টা গরু গাড়ির লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে সমস্ত ভাইরা ছিলাম, মানে কিছু মলাশা ছিলেন, আর ইব্রাহিম ভাই সাহেব হুজুর, আমার নিজের ভাই ইব্রাহিম হুজুর বললে আমি একটু গরু গাড়ি চালাবো। আর তখন চাঁদনি রাত ছিল, হুজুর গরু গাড়ি চালাবে, আর যে গরু গাড়ি যে মানে ড্রাইভারটা কি নাম বলে, যে চালাইতে নাম কি, গাড়োয়ান। হ্যাঁ, সে বলছে হুজুর আমার গরুটা বড্ড ভয় খায়। দৌড় বাবা দাও, যাহা দিয়েছে সব বসো, একদম যাহা বসেছে হ্যাট করছে না, ব্যাস গরু গলা দড়ি ছিঁড়ে দিয়ে দৌড়চ্ছে। ওই সব নাশ আবার ধর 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 ধর। কি সেসব দিন মজা চলে গেছে, একটা আনন্দ দিন ছিল তখন, জলসা ছিল, আনন্দ ছিল।